হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের সব রকমের সবজি দিয়ে sujir upma বা ঝাল সুজি বানানো দেখাবো। আমি সব সবজিগুলো এখানে কেটে নিয়েছি। গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি, আলু, দুটো লঙ্কা সব কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে এক চামচ মতন ঘি দিয়ে নেব। ঘিটা গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো সুজি দিয়ে দেবো এর মধ্যে। আর ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি সুজিটা অনবরত নাড়তে থাকব। সুজিটা অনবরত না নাড়লে তলায় লেগে যায়, পুড়ে যায়, আর সেই সুজিটা খেতে কিন্তু একদম ভালো লাগে না, দেখতেও কেমন বিশ্রী হয়ে যায়। তাই আমি সুজিটা একদম অনবরত নাড়তে থেকে আমি লাল করে এটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি সুজিটা একটা থালার মধ্যে নামিয়ে রেখে দেব। ওই কড়াইয়ের মধ্যেই আমি অল্প একটুখানি সর্ষের তেল গরম করে নেব। এখানে কিন্তু ঘি বা সাদা তেল দিয়েও করা যায়, আমি সর্ষের তেল নিয়েছি। তেলের মধ্যে আমি অল্প একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে দেব আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। তারপরে পরপর সব সবজিগুলো আমি দিতে থাকব। আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি সব সবজিগুলো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেব। এখানে বলে রাখি, আমি কিন্তু কারি পাতা আর বাদামটা দিতে ভুলে গেছি। তোমরা যদি কারি পাতা আর বাদাম দিতে চাও তাহলে এই যে ফোড়ন, আমি সর্ষে ফোড়ন দিলাম, তারপরে ওইটা দিয়ে দিতে পারো। আর আমি অল্প একটুখানি নেড়ে চেড়ে নিয়ে দু তিন মিনিট ঢেকে আমি একটুখানি আঁচ দিয়ে নিলাম। তাহলে এই সবজিগুলো দেখো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে আর সবজিটা বেশ কষানোও হয়ে গেছে। তারপরে আমি সুজিটা ছেড়ে দিয়ে সুজিটার সাথে সবজিগুলো বেশ ভালো করে মিশিয়ে নিলাম। খুব সুন্দর করে আরেকটুখানি কষিয়ে নিয়ে আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। অবশ্যই গরম জল দিতে হবে। আর সুজিটা যদি তোমরা ঝুরঝুরে খেতে চাও তাহলে জলটা আমি যতটা দিলাম তার ওয়ান থার্ড জল দেবে, তাহলেই সুজি একদম ঝুরঝুরে হয়ে যাবে। আমি একটুখানি মাখা মাখা খেতে চাই বলে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপরে আমি এভাবে ঘাঁটতে থাকবো, জলটা এক্ষুনি শুকিয়ে যাবে। সুজিতে জল খুব তাড়াতাড়ি টেনে নেয়। তারপরে আমি এইভাবে দেখো ঘেটে ঘেটে একদম কিন্তু শুকনো হয়ে যাবে সুজিটা। তারপরে অল্প একটুখানি আমি আবার নামানোর আগে একটু ঘি দিয়ে তারপরে নামাবো, তাহলে ঘিয়ের খুব সুন্দর গন্ধটা বের হয়। এই দেখো সুজি কিন্তু একদম শুকিয়ে গেছে খুব সুন্দর করে, এক ফোঁটাও জল নেই। একটুখানি এবার আঁচটা একটুখানি হাইতে দিয়ে আমি সুজিটাকে বেশ ভালো করে এই ঘি দিয়ে নাড়িয়ে নেব খুব সুন্দর করে। এই দেখো এইভাবে শুকনো শুকনো করে কিন্তু আমার sujir upma বা ঝাল সুজি একদম রেডি। তাহলে চলো গরম গরম খাওয়া যাক। দারুণ কিন্তু লাগছে দেখতে কালারটা। তো চলো এটা খেয়ে নিই। আর একটা রেসিপি নিয়ে আমি সেই বড় বড় সয়াবিনগুলো নিয়ে নিয়েছি।
আমি চলে আসি।
এইবার গরম জল করে আমি সয়াবিনগুলো এর মধ্যে ভিজিয়ে দেব। এর আগে তোমাদের এই বড় বড় সয়াবিনগুলো দেখিয়েছি আমি কোথা থেকে এনেছি। তো সয়াবিনগুলো দেখো ভিজে গেছে। এইবার আমি ভালো করে জলটা একদম চেপে চেপে নিংড়ে নেব, একদম যেন জল না থাকে। তো জল চেপে নিয়ে দেখো কি নরম হয়ে গেছে। এইবার আমি এগুলোকে একটুখানি ছিঁড়ে ছিঁড়ে নেব, কারণ এত বড় বড় সয়াবিন তো, ছোট সয়াবিন হলে গোটা গোটাই দেওয়া যেত, বড় বলে আমি এগুলোকে ছিঁড়ে ছিঁড়ে এই দেখো কি সুন্দর করে একদম নরম তুলতুলে হয়ে গেছে, ছিঁড়ে নেব। পুরো আমার ছেঁড়া হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার আর আটাটা আমি লবণ আর জল দিয়ে গুলে নিয়েছিলাম, একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছিলাম, সেই ব্যাটারটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ, হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, অল্প একটুখানি গোলমরিচ গুঁড়ো, ধনে পাতা কুচি আর একটু বেশি করে পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে নিয়ে পুরোটা মেখে নেব। ভালো করে বেশ চটকে চটকে মেখে নেব, কোনো রকম আর জল দেবো না। আটা গোলাটা এই কারণেই দিলাম, কারণ এর মধ্যে যদি এমনি জল দেওয়া যায় না, সয়াবিনের জলটা টেনে নিয়ে একদম সয়াবিনগুলো প্যাচ প্যাচ করবে, ওই কারণে আমি ওইভাবে দিয়েছি। এরপরে আমি লঙ্কা কুচি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। ওটা আগে দিলাম না, কারণ আমার হাতটা জ্বালা করতে পারে, ওই কারণে আমি পরে একটু লঙ্কা কুচি আর লঙ্কার গুঁড়ো দিয়ে এভাবে চামচ দিয়ে মাখিয়ে নেব। এইবার কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। তারপরে সর্ষের তেল গরম করে নিয়ে আমি এইভাবে একটা একটা করে বড়ার মতন করে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে এবার আমি আঁচটাকে একটু মিডিয়াম টু হাই রেখে আমি এইভাবে ভেজে নেব। মিডিয়ামে রাখবো বেশিক্ষণ, তাহলে বেশ ভালো ভাজা হয়ে যাবে ভেতরটা। এই দেখো এইভাবে লাল মুচমুচে করে ভেজে নেব। তাহলে আমার কিন্তু সয়াবিনের বড়া বা পাকোড়া একদম রেডি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। বিট নুন ছড়িয়ে গরম গরম চলো খেয়ে নেওয়া যাক তাহলে।